এবার ম্যাচ শেষে কেন রেগে গিয়েছিল Tamim ইকবাল, কি কারণে মারতে গিয়েছিল অ্যালেক্স হেলকে? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্বাসরুদ্ধকর ম্যাচে একেবারে শেষ বলে রংপুর রাইডার্সের কাছে হেরেছে বিপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এরপরই বরিশাল অধিনায়ক Tamim ইকবাল মেজাজ হারিয়ে তর্কে জড়ান প্রতিপক্ষ রংপুরের ক্রিকেটারের সঙ্গে। ওই সময় তাৎক্ষণিকভাবে সাবেক এই বাংলাদেশি অধিনায়ক কার সঙ্গে বিবাদে জড়িয়েছেন এটি জানা যায়নি। পরে ইংল্যান্ডের তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের সুবাদে সেটি খোলাসা হয়েছে। এবারের বিপিএলে রংপুরের হয়ে নিজের শেষ ম্যাচ খেলেছেন হার্ড হিটার এই ব্যাটার। দারুণ ফর্মে থাকা হেলস বিপিএল ছাড়ার আগ মুহূর্তে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরেছেন। তামিমের সঙ্গে তর্কে জড়ানোর বিষয়ে একটি বেসরকারি টিভি চ্যানেলের সামনে মন্তব্য করেছেন তিনি, যেখানে হেলস টাইগার ক্রিকেটারের পক্ষ থেকে ব্যক্তিগত আক্রমণের শিকার হওয়ার কথা উল্লেখ করে এটিকে লজ্জাজনক বলেছেন। Alex Hales বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে সে হতাশ ছিল। সে আমার কাছে এসে বলল আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। 2021 সালে আমি বিয়ার পানের জন্য 21 দিন নিষিদ্ধ হয়েছিলাম। সেই প্রসঙ্গ নিয়েও তামিম কথা বলেছে, আমাকে ব্যক্তিগত আক্রমণ করেছে, সত্যি এটা লজ্জার। এর আগে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বরিশালের ব্যাটিং কোচ তামিমের ভাই নাফিস ইকবালের সামনে ওই ইস্যু নিয়ে জানতে চাওয়া হয়। এ সময় নাফিস বলেন, নিশ্চয়ই কিছু একটা হয়েছিল, যে কারণে সে রিয়েক্ট করেছে, তেমন গুরুতর কিছু না, ম্যাচ হারলে এরকম ইমোশন থাকবেই।